আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number বাইশ থেকে দেখে নেব। সমতুল্য ভগ্নাংশগুলির মধ্যে নতুন মজার সম্পর্ক খুঁজি। এতক্ষণ আমরা সমতুল্য ভগ্নাংশ জেনেছিলাম। কোনো একটা ভগ্নাংশ দেওয়া থাকলে সেই ভগ্নাংশের লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি অথবা ভাগ করি, তবে সেই ভগ্নাংশটা সমতুল্য ভগ্নাংশ আমরা নির্ণয় করতে পারবো, তাই তো? এখানে বলেছে যে সমতুল্য ভগ্নাংশের মধ্যে নতুন মজার সম্পর্ক খুঁজি। ওপরে দিয়ে দিয়েছে সমতুল্য ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হরের দেখো গুণ, মানে এটা ধরো প্রথম ভগ্নাংশ, ঠিক আছে, আর এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ, এটা হচ্ছে এক নম্বর ভগ্নাংশ, এটা হচ্ছে দু নম্বর ভগ্নাংশ। বলেছে যে প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের যদি হর গুণ করো, আবার দেখো পরে দিয়েছে প্রথম ভগ্নাংশের হর মানে হচ্ছে পাঁচ আর দ্বিতীয় ভগ্নাংশের লব মানে হচ্ছে ছয়, এটা যদি গুণ করো তখন গুণফল দুটি কি সমান? গুণফলটা কি দেখো এটা গুণ করে আমাদের দেখতে হবে গুণফলটা কি সমান না সমান নয়। সমান হলে লিখবে হ্যাঁ, আর সমান না হলে লিখবে না। দেখো প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করছি দুই গণিত পনেরো, আর এক্ষেত্রে হচ্ছে প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করছি, কত হচ্ছে তিরিশ, এখানেও হচ্ছে তিরিশ, তার মানে দেখো গুণফল দুটি সমান হচ্ছে, হ্যাঁ। এখানে দেখো দুইয়ের সাথে আঠাশের গুণ, তার মানে দেখো কত হচ্ছে আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার পাঁচ, ছাপ্পান্ন। এখানে দেখো প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণ, তার মানে হচ্ছে সাত গুণিত আট, সাত আটে ছাপ্পান্ন, এটাও দেখো ভগ্নাংশ দুটো সমান হচ্ছে। এরপরে দেখো একের নয়ের সাথে আমাদের কোনো সমতুল্য ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। আমরা দেখে নিচ্ছি যে এটা গুণ করে দেখছি যে কি করতে হবে, ঠিক আছে। দেখো এক গুণিত ছত্রিশ করলে হয়ে যাচ্ছে ছত্রিশ, ঠিক আছে। আবার নয়ের সাথে এমন একটা, মানে দেখো এখানে এক আছে, তার মানে এখানে মানে প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করব, তার মানে ছত্রিশ নিশ্চয়ই হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর। তারপরে দেখো নয় গণিত এটা মানে হচ্ছে এটা হচ্ছে নয় হচ্ছে প্রথম ভগ্নাংশের হর, আর এই বক্সে এমন একটা সংখ্যা বসবে যেটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের লব। আমরা কি জানি নয়ের ঘরের নামতা পড়লে দেখো বুঝতে পারবো নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, তার মানে নয়ের সাথে যদি চার গুণ করি তবে ছত্রিশ হয়, এটা হবে চার। দেখো ছত্রিশ ছত্রিশ এক হচ্ছে, তার মানে কি গুণফল দুটি কি সমান? হ্যাঁ সমান। দুইয়ের তিন সমান সমান হচ্ছে, দেখো এখানে হরটা দিয়েছে পনেরো, লবটা আমরা জানি না, দুই গণিত কত হবে পনেরো, ঠিক আছে। প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশে হর গুণ করব, কত হয়ে গেল তিরিশ। এখানেও দেখো ভগ্নাংশটা আমাদের কি করতে হবে, সমান হবে, তাই তো? দেখো তিনের সাথে কত গুণ করলে তিরিশ হবে, তিনের সাথে যদি দশ গুণ করি, তাই তো, তখন তিরিশ হবে। তার মানে এখানে দেখো প্রথম ভগ্নাংশের লবটা কি তিরিশ। দেখো গুণফল দুটি সমান হলো, হ্যাঁ। এখানে দেখো তোমাদের এই সংখ্যাটা দিয়ে দেয়নি, তোমাদের মনে হতে পারেই যে আমরা যে কোনো একটা সংখ্যা নিতে পারতাম, তিরিশ কেন নিলাম, ঠিক আছে? কিন্তু দেখো তোমাদের তিরিশ নিতেই হবে, কারণ এখানে দেখো তোমাদের দিয়েই দিয়েছে এই দুটো হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। যদি এই সমান সমান চিহ্নটা না দিত তবে কিন্তু তোমরা যে কোনো সংখ্যা নিতে পারতে। এখানে সমতুল্য ভগ্নাংশই তোমাদের করতে হবে, কারণ সমান সমান এই চিহ্নটা দিয়ে দিয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো নিজে করিতে দিয়েছে দুইয়ের তিন ও পাঁচের নয়ের চারটি সমতুল্য ভগ্নাংশ লিখি। দেখো দুইয়ের তিন চারটি সমতুল্য ভগ্নাংশ, দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, তিনকে দুই দিয়ে গুণ করলে ছয়। তারপরে দেখো দুইকে তিন দিয়ে গুণ করছি, দুই তিনে ছয়, তিনকে তিন দিয়ে গুণ করলে হচ্ছে নয়, চার দিয়ে গুণ করলে দেখো চার দুগুণে আট, চার তিনে বারো, পাঁচ দিয়ে গুণ করলে হয় দশ, আর হচ্ছে তিন পাঁচে পনেরো। দেখো এইগুলো প্রত্যেকটাই হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে? এগুলো কি লিখবে? সমতুল্য ভগ্নাংশ। পাঁচের নয় সমতুল্য ভগ্নাংশ লিখতে হবে চারটে। দেখো পাঁচকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দশ, নয়কে হচ্ছে দুই দিয়ে গুণ করলে আঠেরো, তিন দিয়ে গুণ করলে হচ্ছে পনেরো, তিন পাঁচে পনেরো আর তিন নং সাতাশ, চার দিয়ে গুণ করো চার পাঁচে কুড়ি, চার নং ছত্রিশ, পাঁচ দিয়ে গুণ করো পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ। এইগুলো কি? পাঁচের নয়ের সমতুল্য ভগ্নাংশ। এরপরে দেখো কি দিয়েছে হাতে কলমে, ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে অথবা লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মানের কি পরিবর্তন হয় দেখি। প্রথমে আমার ভগ্নাংশটাকে কি করতে হবে, হরটাকে সেম রাখতে হবে। দেখো একের ছয়, দুইয়ের ছয়, তিনের ছয়, হরটাকে সেম রেখেছে, বলেছে যে এবার লবটাকে বাড়াই, মানে ভগ্নাংশের হর একই রেখে যদি লব বাড়াই তখন ভগ্নাংশের মানের কি পরিবর্তন হয়। দেখো তিনটি সমান মাপের আয়তকার কাগজ নিয়ে, তিনটে দেখো সমান মাপের আয়তকার কাগজ নিয়ে সেটাকে ছটা ভাগে ভাগ করা হয়েছে। দেখো ছটা ভাগ করা করে প্রথমটাতে দেখো একের ছয় অংশে রং করেছে ছবি দেখো, পরেরটাতে দুইয়ের ছয় অংশে মানে ছটা ভাগে দুটো ভাগে রং করেছে, পরেরটাতে তিনের ছয় মানে হচ্ছে ছ ভাগে তিনটে ভাগে রং করেছে, ঠিক আছে। তার মানে দেখো ছবি দেখেই আমরা বুঝতে পারছি যে একের ছয়ের থেকে দুইয়ের ছয় রং করা অংশটা বেশি আর তার থেকে হচ্ছে তিনের ছয় রং করা অংশটা হচ্ছে বেশি। এই চিহ্নটা বসাতে বলেছে। আমরা কি জানি এই চিহ্নের মানে যেই দিকে বড় মুখ সেই দিকে আমরা বড় সংখ্যাটাকে রাখবো, আর যেটা ছোট মানে যেটা বড় সংখ্যা বড় সংখ্যার দিকে বড় মুখটা রাখবো আর ছোট সংখ্যার দিকে আমরা বন্ধ মুখটা রাখবো। তার মানে একের ছয় হচ্ছে লেস দ্যান হচ্ছে দুইয়ের ছয়, লেস দ্যান হচ্ছে তিনের ছয়। দেখছি যে ধনাত্মক ভগ্নাংশের হর নির্দিষ্ট রেখে মানে হরগুলোকে নির্দিষ্ট রেখে লবটা যদি বাড়াই মানে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়বে, ঠিক আছে। মানে ধনাত্মক ভগ্নাংশে হরটাকে স্থির রেখে যদি লব বাড়াই তখন ভগ্নাংশের মানটা বাড়বে।
অন্য তিনটি একই মাপের আয়তকার কাগজ নিয়ে সমান কতগুলি ভাগ করে নিচের ভগ্নাংশ অনুযায়ী নকশা করে কি পাই দেখি। এখানেও দেখো তিনটে একই মাপের কাগজ নিয়েছে। প্রথম কাগজের দেখো একের দুই অংশে রং করেছে, মানে হর হচ্ছে দুই সমান দু ভাগের এক ভাগে। পরেরটাতে একের তিন অংশে রং করেছে, মানে সমান তিন ভাগের এক ভাগে। পরেরটাতে একের চার অংশে রং করেছে, মানে সমান চার ভাগের একটা ভাগে রং করেছে। এখানে দেখো প্রত্যেকটা ভগ্নাংশ মানে তিনটে ভগ্নাংশের লবগুলো হচ্ছে একই, ঠিক আছে, কিন্তু হচ্ছে হরগুলো হচ্ছে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, এখানে দুই, এখানে তিন, এখানে চার। তাই বলছে যে দেখছি যে ধনাত্মক ভগ্নাংশের লব নির্দিষ্ট রেখে হরগুলো যদি বাড়াই ভগ্নাংশের মান কি হয় বলো তো, কমে। দেখো ছবি দেখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি লবগুলোকে যখন একই রেখে হরগুলোকে বাড়ানো হচ্ছে, দেখো দুইয়ের থেকে যেই তিন করলো, দেখো আমরা কত অংশে রং করেছি ছবিটা দেখে আন্দাজ করতে পারছি। যেই দুইয়ের তিন থেকে একের তিন হলো তখন দেখো রং করা অংশটা একটু কমে গেল। আবার দেখো যেই একের চার হলো এটা দেখো আরও সরু হয়ে গেল, মানে এদিক থেকে এদিকে আরও সরু হয়ে যাচ্ছে, মানে রং করা অংশটা কমছে। তার মানে দেখো আমরা ছবি দেখেই বুঝতে পারছি যে একের দুই অংশের পরিমাণটা হচ্ছে বেশি, তার থেকে কম হচ্ছে একের তিন অংশ, তার থেকেও কম হচ্ছে একের চার অংশ। তার মানে আমরা ভগ্নাংশের লব স্থির রেখে যদি হরটাকে বাড়াই তার মানে ভগ্নাংশের মানটা কমে। তার মানে একের দুই গ্রেটার দেন হচ্ছে একের তিন, গ্রেটার দেন হচ্ছে একের চার। এরপরে দেখো তেইশের পেজে চলে এসো। এরপরে আমরা তেইশ পেজে চলে এলাম। চারা গাছ লাগাই। রমিতা ও রহমান দুজনে মিলে বাড়ির বাগানে ফুল গাছের চারা লাগাচ্ছে। রমিতা ওই বাগানে বারোর তিরিশ অংশে ও রহমান পনেরোর পঁচিশ অংশে চারা গাছ লাগিয়েছে, ঠিক আছে। কে বেশি কাজ করেছে দেখি। দেখো রমিতা করেছে হচ্ছে বারোর তিরিশ অংশ। দেখো কেটে দিচ্ছে, এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করছি। বারোটাকে দেখো কি দিয়ে কাটছে, এখানে যদি ছয় দিয়ে কাটো ছয় দুগুণে বারো আর পাঁচ ছয় তিরিশ, তার মানে রমিতা করছে দুইয়ের পাঁচ অংশের রং, আর রহমান করছে দেখো পনেরোর পঁচিশ, পনেরোটাকে কাটবে পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, আর পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ, তার মানে তিনের পাঁচ অংশে। রমিতা করেছে দুইয়ের পাঁচ অংশে, রহমান করেছে তিনের পাঁচ অংশে। আমরা দেখছি যে কে বেশি করেছে, কে বেশি করেছে দেখো হর প্রতি ক্ষেত্রেই পাঁচ আছে। আমরা কি জানি হর যদি সেম থাকে, যার লবটা বড় সেই ভগ্নাংশ হচ্ছে বড়, তার মানে হচ্ছে দুইয়ের পাঁচ লেস দ্যান হচ্ছে তিনের পাঁচ। আর দুইয়ের পাঁচ কে করেছে রমিতা, রহমান করেছে তিনের পাঁচ, তার মানে রহমান রমিতার চেয়ে বেশি কাজ করেছে, ঠিক আছে। রহমান করেছে তিনের পাঁচ, তার মানে রহমান রমিতার চেয়ে বেশি কাজ করেছে, ঠিক আছে। রহমান দেখো করেছে তিনের পাঁচ অংশে আর রমিতা করেছে দুইয়ের পাঁচ অংশে। এখানে জানতে চেয়েছে যে রহমান কত বেশি করেছে। রহমান বেশি করেছে তিনের পাঁচ, কার থেকে বেশি করেছে? রমিতার থেকে। রমিতা কত করেছে, তাই সেটা যদি বিয়োগ করে দাও রহমানের থেকে, তাহলে আমরা বলতে পারবো যে রহমান কত বেশি করেছে, তাই তো? যেমন তোমার কাছে ধরো তিনটে বল আছে, আর ধরো তোমার এক বন্ধুর কাছে দুটো বল আছে, তার মানে দেখো সংখ্যা দেখেই তুমি বুঝতে পারছো যে তোমার কাছে তিনটে, তোমার বন্ধুর কাছে দুটো, তার মানে তোমার কাছে বেশি। কিন্তু আমি যদি জিজ্ঞেস করি যে তোমার কাছে কত বেশি, কি করবে? যে বড়, মানে তোমার কাছে বেশি সংখ্যক আছে মানে তোমার সংখ্যাটা হচ্ছে বড়, মানে তিন থেকে যার কাছে কম আছে সেই সংখ্যাটা যদি বিয়োগ করে দাও, মানে বন্ধুর কাছে দুটো আছে, দুই বিয়োগ করে দিলে কত পড়ে থাকলো? এক। এখানেও একই জিনিস, তুমি শুধু খালি পূর্ণ সংখ্যায় তোমাকে বোঝাচ্ছি, এখানে সেটা ভগ্নাংশ আকারে দিয়েছে। দেখো তিনের পাঁচ থেকে দুইয়ের পাঁচ যদি বিয়োগ করে দিই কত থাকবে? একের পাঁচ। তার মানে রহমান একের পাঁচ অংশ বেশি করেছে। রমিতা ও রহমান মোট কতটা কাজ করেছে হিসাব করি। মোট দেখো রমিতা ও রহমান মোট করেছে, রমিতা করেছে দুইয়ের পাঁচ অংশ, রহমান করেছে তিনের পাঁচ অংশ। যোগ যদি করি দেখো কি হয়ে যায়, হরে যেটা থাকে পাঁচ পাঁচ আছে পাঁচ বসে গেল, উপরে হয়ে যায় দুই যোগ তিন, দুই যোগ তিন করলে আমরা পাঁচ পাবো। তার মানে পাঁচের পাঁচ অংশ, মানে পাঁচটা ভাগের মধ্যে পাঁচটা ভাগেই সে, মানে পাঁচটা ভাগই সে কাজটাকে সম্পূর্ণ করেছে। তার মানে পাঁচের পাঁচ, আমরা যখন ভগ্নাংশের লব আর হরটাকে যখন সেম পাবো তখন সেটা হচ্ছে সম্পূর্ণ, অর্থাৎ হচ্ছে এক অংশ, অর্থাৎ ওরা দুজনে মিলে সম্পূর্ণ কাজটা করেছে। এরপরে দেখো হাতে কলমে দেখানো হয়েছে, দুটি একই মাপের আয়তক্ষেত্রাকার কাগজ নিয়ে সমান পাঁচ ভাগ করলাম, ঠিক আছে। দুটো একই মাপের দেখো আয়তক্ষেত্রাকার কাগজ নিয়েছে, যেটাতে দেখো দুইয়ের পাঁচ অংশ এখানে রং করা হয়েছে, তাই দেখো এটাকে দুইয়ের পাঁচ অংশ করেছে, মানে একটির হচ্ছে দুইয়ের পাঁচ অংশ, অন্যটির হচ্ছে তিনের পাঁচ অংশ রং করেছে, মানে দুটো সেম মাপের, তার একটাতে করেছে দুইয়ের পাঁচ অংশ রং, আরেকটাতে করেছে তিনের পাঁচ অংশ রং। একটি আয়তক্ষেত্রাকার কাগজকে অন্যটির সাথে মিলিয়ে পাই। দেখো পরপর পাশাপাশি রাখলাম, দেখো এটার হচ্ছে দুইয়ের পাঁচ অংশ আর দেখো এটা তিনের পাঁচ অংশ, কতটা হচ্ছে বলো তো? টোটাল পাঁচ ভাগের মধ্যে পাঁচ ভাগই হচ্ছে, তাই তো? তার মানে দেখো ছবিটা দেখেই আমরা বুঝতে পারছি যে টোটাল পাঁচ ভাগের মধ্যে পাঁচ ভাগই কিন্তু রং করেছে। দেখো এখানে দুটো ভাগ আর এখানে হচ্ছে তিনটে ভাগ, তার মানে হচ্ছে এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ অংশেই কিন্তু রং করা হয়েছে। পরের পেজে চলে এসো, মানে page number twenty four. Rehana ও অপু ঠিক করলো তাদের শ্রেণীকক্ষ ভালো করে সাজাবে, তারা কাগজের শিকল তৈরি করবে ও তা দিয়ে ঘর সাজাবে। শুরুর পর রেহানা মোট কাজের দুইয়ের পাঁচ অংশ করলো ও অপু মোট কাজের একের চার অংশ করলো, ঠিক আছে। রেহানা করেছে মোট কাজের দুইয়ের পাঁচ অংশ, অপু করেছে মোট কাজের একের চার অংশ। দুইয়ের পাঁচ ও একের চারের হর যথাক্রমে দেখো দুইয়ের পাঁচের হর হচ্ছে পাঁচ আর একের চারের হর হচ্ছে চার। যথাক্রমে মানে হচ্ছে পরপর, প্রথমে যেটা সেটাকে প্রথমে লিখবো, পরে যেটা সেটাকে পরে লিখবো। তার মানে দুইয়ের পাঁচ ও একের চারের হর যথাক্রমে পাঁচ ও চার, অর্থাৎ আলাদা।
কেমন করে বুঝবো কে বেশি করেছে? তাই তো আমরা এতক্ষণ কি পেয়েছিলাম দেখো তো, হরগুলোকে সেম রাখছিলাম, ঠিক আছে, মানে সেম আমরা মানে একই হরের ভগ্নাংশ পেয়েছিলাম। কোনো ভগ্নাংশের হরগুলো যদি একই থাকতো তখন দেখো লবটা যেই বাড়তো তখন আমরা সেটা দেখে বুঝতে পারতাম যে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট। আবার দেখো লব যদি সেম থাকতো তখন ভগ্নাংশের হরগুলো দেখে আমরা বিচার করতাম যে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশ ছোট। কিন্তু এখানে দেখো যে ভগ্নাংশ দুটো দিয়েছে সেটার সাথে কি কোনো মিল নেই, একটা হচ্ছে দুইয়ের পাঁচ, একটা হচ্ছে একের চার। এক্ষেত্রে আমাদের ভগ্নাংশটাকে কি করতে হবে, সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তার জন্য কি করতে হবে, আমাদের হরে যেই সংখ্যাগুলো আছে সেটা লসাগু নির্ণয় করতে হবে, আর যেই লসাগুটা বেরোবে সেই সংখ্যাতে আমাদের এই ভগ্নাংশ মানে পাঁচকে সেটাতে পরিণত করতে হবে, চারকে সেটাতে পরিণত করতে হবে। চলো দেখে নিই, পাঁচ আর চারের লসাগু কি, পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, চার থাকলো, আবার চার দিয়ে যাবে, চার একে চার। লসাগু কি পেলাম, পাঁচ গুণিত চার সমান সমান হচ্ছে কুড়ি। পাঁচ ও চারের লসাগু হচ্ছে কুড়ি। দুটি ভগ্নাংশের হরকে কুড়ি করার চেষ্টা করি, যেটা আমরা ক্লাস ফাইভেই করেছি। লসাগু যেটা পাচ্ছিলাম ভগ্নাংশের হরগুলোকে সেই সংখ্যাতে পরিণত করার চেষ্টা করছিলাম। দেখো পাঁচকে যদি কুড়ি করতে হয় কত দিয়ে গুণ করব হরকে, চার দিয়ে। তার জন্য দেখো লবকেও চার দিয়ে গুণ করব। চার দুগুণে আট হয়ে গেল আর চার পাঁচে কুড়ি হয়ে গেল। আবার দেখো একের চারকেও এখানে পরিণত করতে হবে, হরকে কুড়ি করতে হবে, তাই চারকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, এখানেও লবকে তাই পাঁচ দিয়ে গুণ করবো। কত হয়ে গেল, পাঁচের কুড়ি। এবার দেখছি দেখো ভগ্নাংশের হর দুটো কিন্তু সেম পেয়ে গেলাম, আটের কুড়ি আর পাঁচের কুড়ি। দেখো হর যখন একই থাকবে ভগ্নাংশের লবটা যার ক্ষেত্রে বড় সেই ভগ্নাংশটা বড় হবে। তার মানে দেখো এখানে দেখেই বুঝতে পারছি যে আটের কুড়ি গ্রেটার দ্যান হচ্ছে পাঁচের কুড়ি, ঠিক আছে, আটের কুড়ি পাঁচের কুড়ির থেকে বড়। অর্থাৎ দেখো এ বেশি কাজ করেছে। কে বেশি কাজ করেছে বলো তো? দুইয়ের পাঁচ, দুইয়ের পাঁচ কার? দুইয়ের পাঁচ অংশ কাজ করেছে হচ্ছে রেহানা, ঠিক আছে, রেহানা, অর্থাৎ রেহানা বেশি কাজ করেছে, ঠিক আছে। রেহানা ও অপু একসঙ্গে করেছে। দেখো রেহানা করেছে দুইয়ের পাঁচ অংশ, অপু করেছে একের চার অংশ। যোগ করে দেবো, যোগ করলে আমরা বুঝতে পারবো যে টোটাল কত কাজ করেছে। দেখো দুইয়ের পাঁচ যোগ একের চার করলে এখানে দেখো হরগুলোকে তোমরা সমান হর বিশিষ্ট মানে ভগ্নাংশে পরিণত করলে ভগ্নাংশগুলোকে দুইয়ের পাঁচটা হয়ে গেল আটের কুড়ি আর একের চারটা হয়ে গেল পাঁচের কুড়ি। দেখো কুড়ি হয়ে গেল, উপরে আট আর পাঁচ যোগ করো নয় দশ এগারো বারো তেরো, কত বেরোলো তেরোর কুড়ি অংশ। অন্যভাবে দেখো কিভাবে করতে পারো, একই জিনিস এখানে দেখো লসাগুটা আগেই করে দিয়েছিল আর এখানে তোমাদের একবারে লসাগু করতে হবে। চার আর পাঁচের লসাগু নির্ণয় করলে করে দেখো পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করবে, কুড়িকে ভাগ করে যেই সংখ্যাটা পাবে সেটা দিয়ে দেখো দুইয়ের সাথে গুণ হবে। পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করে কত পেয়েছিলে চার, দেখো দুই গণিত চার হয়ে গেল। আবার দেখো চার দিয়ে কুড়িকে ভাগ করে কত পেয়েছিলে পাঁচ, এক গণিত পাঁচ হয়ে গেল। তার মানে চার দুগুণে আট যোগ হচ্ছে পাঁচ একে পাঁচ।
দেখো এটা যোগ করেও কত বেরোচ্ছে তেরোর কুড়ি। যেভাবেই করো না কেন এভাবে করলে তোমাদের শর্টে হবে, আর এইভাবেই তোমাদের করা উচিত, ঠিক আছে। ক্লাস ফাইভেও করেছো, এই প্রসেসটাই করবে, কারণ এইভাবে করতে গেলে অনেক সময় লাগবে। এখন ছোট সংখ্যা হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, পরে যখন বড় সংখ্যা আসবে তখন খুব অসুবিধা হবে। তাই দেখো এই প্রসেসেই কিন্তু তোমরা করবে, তাই এই প্রসেসটা তোমাদের শেখানো হয়েছে। এখন দেখো বাকি কত আছে, ঠিক আছে। আমরা কি জানি যে মোট কাজ হচ্ছে এক অংশ, তার থেকে দেখো তেরোর কুড়ি অংশ কাজ হয়েছে, সেটা যদি বিয়োগ করে দিই বাকি কত আছে আমরা পেয়ে যাব। দেখো এখানে কুড়ি হয়ে গেল হরে, আবার দেখো এখানে কিছু নেই মানে হচ্ছে এক, এক দিয়ে কুড়িকে ভাগ করলে কুড়ি হবে, আবার দেখো সেই কুড়ি আর এক গুণ করলে হচ্ছে কুড়ি, ঠিক আছে। কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে হচ্ছে এক, এক গণিত তেরো হয়ে যাচ্ছে তেরো, কুড়ি থেকে তেরো বিয়োগ করলে হচ্ছে সাত, ঠিক আছে, সাতের কুড়ি। তোমাদের ইলাবোরেট করে বেশি আমি বাড়ালাম না, কারণ এগুলো তোমরা ক্লাস ফাইভে করেছো। যদি অসুবিধা হয়ে থাকে ক্লাস ফাইভের ভগ্নাংশ চ্যাপ্টারটা আরেকবার তোমরা দেখে নিও। অন্যভাবে দেখো কিভাবে করা যায়, আমরা বলেছিলাম যে মানে শিখেছিলাম যে এখানে দেখো হরে যেটা থাকবে সেটাকেই লবে আর হরে নিতে হবে। যদি লব আর হর সেম করো তো ভগ্নাংশটা একই হয়, মানে সম্পূর্ণ ভগ্নাংশ বোঝায়। তার মানে একটাকে করলে কুড়ি বাই কুড়ি বিয়োগ হয়ে যাচ্ছে তেরোর কুড়ি। এখানে দেখো হরটা কুড়ি কুড়ি পেয়ে গেছে তাই কুড়ি লিখলে, ওপরে লবে কি হয়ে গেল কুড়ি বিয়োগ তেরো, তার মানে এটা করলেও কত হয় সাতের কুড়ি, ঠিক আছে। হাতে কলমে দেখো আমরা কি শিখছি, দুইয়ের পাঁচ যোগ একের চার, মানে পাঁচ ভাগের মধ্যে দু ভাগের রং করা হয়েছে, দু ভাগের রং করেছে, আর এখানে দেখো চার ভাগের মধ্যে এক ভাগে লিখে নিয়েছে, ঠিক আছে। এটাকে দেখো দুইয়ের পাঁচ মানে হচ্ছে আটের কুড়ি, একের চার মানে হচ্ছে পাঁচের কুড়ি, সমান হর বিশিষ্ট ভগ্নাংশে যখন পরিণত করেছে সেটা মানে কুড়ি ভাগের মধ্যে আট ভাগের রং করেছে। দেখো এখানে দেখো ছোট্ট ছোট্ট ঘরগুলো গোনো, দেখবে টোটাল কুড়িটা ঘর আছে, সেটার আটটা ভাগের রং করেছে। আবার এখানে দেখবে এখানেও কুড়িটা ঘর আছে, সেটার পাঁচটা ভাগে রং করেছে। টোটাল দেখবে যে এটাতে হচ্ছে আটটা ঘর রং করেছে, এটাতে পাঁচটা ঘর রং করেছে, এখানে আট এখানে পাঁচ, তার মানে যোগ করে দেখবে যে টোটাল তেরোটা ঘরের রং হয়েছে, তার মানে তেরোর কুড়ি অংশের রং হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।